রাধে রাধে, হরে কৃষ্ণ। আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। 2024 সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা কবে পড়েছে তা নিয়ে আজ বলবো। জেনে নিন এই ভিডিও থেকে তার সময়সূচি। আগামী শনিবার 22শে জানুয়ারি পালিত হবে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। রথযাত্রার আগে স্নানযাত্রা পুরীতে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি অনুষ্ঠান। পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ উৎসব। মনে করা হয় এই দিনটি জগন্নাথের জন্মতিথি। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষের ভিড় জমে। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। 2024 সালে জগন্নাথ দেবের স্নানযাত্রার সময় হল আগামী শনিবার 22শে জুন 2024 পালিত হবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্নানযাত্রা। স্নান পূর্ণিমাকে পূর্ণিমা তিথি পড়বে 21শে জুন সকাল 7টা 32 মিনিটে এবং পূর্ণিমা তিথির অবসান হবে 22শে জুন সকাল 6টা 22 মিনিটে। উদয়া তিথির হিসেবে স্নানযাত্রা পালিত হবে 22শে জুন। স্নানযাত্রার মাহাত্ম্য কী জেনে নিন এই ভিডিও থেকে। স্নানযাত্রা উপলক্ষে এই সময় অসংখ্য ভক্ত পুরীর মন্দিরে দর্শনে যান। স্কন্দপুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানে আয়োজন করেন।
স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নানবেদিতে এনে রাখা হয়। এছাড়া তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্র। মদনমোহনের ভক্তরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। কত কলসি জলে জগন্নাথ দেবের স্নান করানো হয় জানেন কি? তো জেনে নিন। স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরে উত্তর দিকের কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করেন এবং 108টি কলসি জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই স্নানের পরেই জ্বরে পড়েন জগন্নাথ দেব। বলরাম ও সুভদ্রা এই তিন ভাই বোন। স্নানযাত্রার পর অসুস্থ জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে আলাদা একটি সুরক্ষিত কক্ষে রাখা হয়। রাজবৈদ্য তাদের চিকিৎসা করেন। ঈশ্বরের এই অসুস্থতার সময়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তরা দেবতার দর্শন পান না। সর্দি জ্বর হলে যেমন রোগীকে কিছুদিনের জন্য আলাদা রাখা হয়, তেমনি স্নান করে জ্বর এলে 14 দিনের জন্য আলাদা একটি ঘরে রাখা হয় স্বয়ং দেবতাকেও। এই কয়েকদিন মূল মন্দিরে ভক্তদের দর্শনের জন্য জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহের পরিবর্তে তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান অনেক ভক্তই। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে 15 দিনই সুস্থ হয়ে ওঠেন তারা। সুস্থ হয়ে উঠে এরপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে মাসির বাড়ি যান। এই বছর রথযাত্রা পালিত হবে আগামী 7ই জুলাই।
এবারে জেনে নেওয়া যাক স্নানযাত্রার সঙ্গে কিভাবে জুড়ে রয়েছে রথযাত্রা। কথিত আছে, শ্রী জগদীশের আজ্ঞানুসারে জ্বরের জন্য 15 দিন শ্রীমন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময়ে তাদের রাজবৈদ্য জগন্নাথের সেবা করেন। পুরোটাই চলে গোপনে। ভক্তদের বিশ্বাস অনুসারে রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে 15 দিনেই সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। সুস্থ হয়ে উঠেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যাওয়ার তোড়জোড় করেন। রাজবেশে সজ্জিত হয়ে মহা সমারোহে রথ চেপে তাদের মাসির বাড়ি যান। তাই স্নানযাত্রার সঙ্গেই জুড়ে রয়েছে রথযাত্রা। স্নানযাত্রায় হিন্দু ধর্মাবলীরা শুভ কাজ করেন। তো এই ছিল স্নানযাত্রার সঙ্গে কীভাবে জুড়ে রয়েছে রথযাত্রার কাহিনী এবং রথযাত্রা কবে পড়েছে, স্নানযাত্রা কবে পড়েছে তার সময়সূচি। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।